বিক্ষোভ করছেন কিসের জন্য?
আপনারা অবগত যে গত রাত্রে কুঞ্জনগরের এখানে কুঞ্জনগর এলাকায় হাতির তাণ্ডবে, বুনো হাতির তাণ্ডবে একই পরিবারের তিনজন লোককে হাতি খুন, শিশুসহ বাইশ দিনের শিশু, সেই সঙ্গে ষাটোর্ধ্ব একজন মহিলা এবং বত্রিশ বছর না বত্রিশ বছরের একজন পুরুষ যুবককে এখানে হাতি হত্যা করেছে।
বাইশ দিন বাইশ দিনের শিশু তরতাজা যুবক, একমাত্র কামাইদার,
কিন্তু একমাত্র আমরা যেটা জানি যে বন দপ্তরের এই গাফিলতি, কারণ বন দপ্তর যদি সঠিকভাবে পদক্ষেপ নেয়, বিভিন্ন মানে বৈজ্ঞানিক উপায়ে যদি পদক্ষেপ নেয়, ফেন্সিং করে, কারণ ফেন্সিং যেখানে করতেছে, ফেন্সিং করার পর ফেন্সিংগুলো কী হচ্ছে, অবৈধভাবে বালি খাদান, পাথরের খাদানের জন্য ফেন্সিংগুলো সেভাবে লাস্টিং করছে না, ফেন্সিংগুলো ভেঙে যাচ্ছে, তুলে দিচ্ছে।
ভালো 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 পাথর তুলে দিচ্ছে।
তো এই কারণেই আজকে আমাদের পদক্ষেপ পদ অবরোধ, কারণ যাতে বন দপ্তর যদি সঠিক পদক্ষেপ না হয়, এইভাবেই বিভিন্ন বারবার হাতির আক্রমণে এখানকার লোককে, যে বিভিন্ন লোককে এখানে মারা যেতে হবে। তাই আমরা এখানে পদ অবরোধ করছি যে বন দপ্তর এসে সদুত্তর একটা দিক, বন দপ্তর এসে এখানকার মানুষকে একটা সুরাহা দিক যে কীভাবে এই জায়গার লোক সুরক্ষিত থাকবে, এই জন্য আমাদের আজকের এই পদক্ষেপ।